নমস্কার, আজকে মে মাস নিয়ে আলোচনা করব, কারণ এই মে মে মাসটা আমাদের প্রত্যেকের কাছে কম বেশি খুব ভাইটাল। কারণ এই মাসে কিছু কিছু রাশিকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কেন অর্থ কিছু রাশি একটু এক্সট্রা খরচ হবে, কিছু কিছু রাশি এই মাসে কিন্তু একটু সেভিংসও আবার করতে পারবে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি এর মধ্যে কোনটা পড়ছে। কেননা আমরা জানি আমাদের কোনো কোনো মাস একটু এক্সট্রা খরচ হয়, কোনো কোনো মাসে আমরা এক্সট্রা ইনকামও করি, আবার কোনো কোনো মাসে আমরা সেভিংসও করতে পারি। তাহলে এই মাসটা আপনার জন্য কি নিয়ে এসছে, যারা ব্যবসা করছেন বা চাকরি করছেন বা টিউশন করছেন কিভাবে, চলুন তাহলে একদম প্রথম রাশিতে, প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি মে মাসে আয়ক্ষেত্রের অধিপতি, আয়ক্ষেত্রের সঙ্গে গ্রহের সম্পর্ক অনুযায়ী মাসের প্রথম ভাগের তুলনায় দ্বিতীয় ভাগে আপনার কিন্তু সম্ভাবনা বেশি হচ্ছে, প্রাপ্তির সম্ভাবনা, অর্থাৎ আপনার এক্সট্রা কোনো ইনকাম বা হঠাৎ কোনো প্রাপ্তি বা আপনার এই সময় কিন্তু সেভিংস করতে পারবে। বৃষ রাশি, বৃষ রাশি কিন্তু মাসের দ্বিতীয় ভাগে, মাসের দ্বিতীয় ভাগটা কীভাবে হিসাব করবেন, মোটামুটি চোদ্দ পনেরো তারিখের পর থেকে প্রথম ভাগের তুলনায় শুভ ফল পাবেন এবং আপনাকে বলবো অবশ্যই খরচটা বুঝে শুনে করুন এবং আপনার কিন্তু এই ক্ষেত্রে কোনো কোনো সময় একটু জটিলতা সিচুয়েশন তৈরি হতে পারে। মিথুন রাশি, মিথুন রাশি কিন্তু প্রথম ভাগের তুলনায় দ্বিতীয় ভাগে আপনার আয় হবে ঠিক, কিন্তু প্রথম ভাগেও কিন্তু আপনার আয় ভালো হবে, প্রথম ভাগেও কিন্তু আপনার আয় ভালো হবে প্রথম দিকে, অর্থাৎ মিথুন রাশি কিন্তু যেহেতু বুধের ট্রানজিট সাত তারিখে আপনার কিন্তু আয় আপনার ক্ষেত্রে কিন্তু ভালো হবে এবং আপনার দ্বিতীয় ভাগে আয় হলো প্রথম ভাগেও কিন্তু আপনার আয় হবে। চলে আসি আপনার কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে আপনার কিন্তু মানে প্রথম ভাগে এবং দ্বিতীয় ভাগে দুই ভাগেই কিন্তু আপনার আয় হবে, কিন্তু আপনার এই মাসে কিন্তু আপনার খরচও কিন্তু হবে, অর্থাৎ আপনাকে কিন্তু বুঝে শুনে খরচ করতে হবে এবং আপনাকে কিন্তু এই মাসে আপনার হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কেউ উপযোগ আপনার হেল্প করা, পৈতৃক সম্পত্তি, পৈতৃক ধন পাওয়া, এগুলো কিন্তু আপনার হবে। সিংহ রাশি, সিংহ রাশি কিন্তু আপনার এই সপ্তাহে কিন্তু প্রাপ্তিযোগ যথেষ্ট ভালো আছে। এই মাসের দ্বিতীয় ভাগে বৃহস্পতির আগমনের জন্য আপনার কিন্তু ইনকাম ভালো হবে, প্রথম ভাগও ইনকাম হবে, কিন্তু দ্বিতীয় ভাগে ইনকামটা আরো ডেভেলপ করবে। কন্যা রাশি, মে মাসে কন্যা রাশির ব্যক্তিদের যথেষ্ট ডেভেলপ করবে। এই সময় কিন্তু আপনার মানে আয় হবে, কিন্তু আপনার খরচও কিন্তু বাড়বে। ব্যয়ের ব্যাপারে আপনাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে। শরীর নিয়ে বলুন, পেটের প্রবলেম বা ফ্যামিলি কোনো কারণে আপনার কিন্তু খরচ হবে। এই সময় কিন্তু আপনার সম্পত্তি বা প্রাপ্তিযোগ বা এক্সট্রা ইনকাম হতে পারে। তুলা রাশি, তুলা রাশিকে বলবো এই মাসে ইনকাম আপনার হবে, সফলতা আসবে, পৈতৃক সম্পত্তির প্রাপ্তি হবে। কিন্তু আপনাকে বলবো কেউ আপনাকে ডিপ্রাইভ করতে পারে। আপনার এই মাসে হঠাৎ কেউ আপনাকে উপযোগ্য কোনো হঠাৎ কোনো অর্থ দিতে পারে, অর্থাৎ লাভ হবে আপনার, আটকে থাকা অর্থ পাবেন। এবং আপনাকে কিন্তু এই সপ্তাহে বলবো বুঝে শুনে খরচ হতে, আপনার কিন্তু অনেকটাই এক্সট্রা খরচ হয়ে যাবে। বৃশ্চিক রাশি, আয়ের ক্ষেত্রে আপনার কিন্তু দ্বিতীয় ভাগে শুভ পরিবর্তন আসবে। বৃশ্চিক রাশির দ্বিতীয় ভাগটা বেশি আর্থিক জায়গাটা বেশি ডেভেলপ দেখা যাচ্ছে। ধনুরাশি, আপনার কিন্তু এই মাসে টাকা পয়সার ব্যাপারে সতর্ক থাকুন, কোনো কারণে চুরি বা লস হতে পারে, অর্থ বেরিয়ে যেতে পারে এবং শরীরের পিছনে আপনার অর্থ বেরোতে পারে। ইনকাম হবে, ইনকামটা ধরে রাখার চেষ্টা করুন এবং আপনার কিন্তু প্রথম ভাগের তুলনায় দ্বিতীয় ভাগটা অর্থাৎ সেকেন্ড স্টেজে আপনার কিন্তু ইনকামটা অনেকটা ভালো দেখা যাচ্ছে। মকর রাশি, মকর রাশি কিন্তু খরচে কন্ট্রোল করুন। আপনার কিন্তু প্রথম ভাগটা একটু ডিস্টার্ব হলেও আপনার কিন্তু ইনকাম হবে, সেটা হচ্ছে আপনার চোদ্দো পনেরো তারিখের পর থেকে আপনার কিন্তু ইনকাম যাওয়ার অনেকটা ডেভেলপ করবে। এবং আপনার কিন্তু সাত তারিখ থেকে যখন বুধের ট্রানজিট হয় তখন আস্তে আস্তে আপনার সময়টা পরিবর্তন হবে, আস্তে আস্তে সময়টা আপনার পরিবর্তন হবে এবং ভাগ্যেরও পরিবর্তন আপনি বুঝতে পারবেন। কুম্ভ রাশি, আপনার কিন্তু এই সময় আয়ের ক্ষেত্রে অধিক শুভ। এই সময় এই মাসে আপনার কোনো জায়গাতে কোনো প্রাপ্তিযোগ হতে পারে, লটারি বা কিছু পেতে পারেন, কিন্তু আপনার হঠাৎ কোনো আটকে থাকা অর্থ সেটাও ফেরত পেতে পারেন, কিন্তু আপনাকে কিন্তু অর্থ বুঝে শুনে খরচ করতে হবে। মীন রাশি, আপনার কিন্তু এই মাসে কিন্তু মানে অর্থ ইনকাম হবে, অর্থ খরচও হবে, অর্থ ইনকাম হবে, অর্থ খরচও হবে। আপনার নতুন কোনো ব্যবসা, আপনি কমিশন থেকে লাভ, আপনার শেয়ার বা মিউচুয়াল ফান্ড থেকে আপনি এলআইসি বা এফডি থেকে কোনো কমিশন আপনি পেতে পারেন, অর্থাৎ আপনার কিন্তু একাধিক জায়গাতে আপনার অর্থ আসবে। সুতরাং আপনার কিন্তু অর্থ এলো আপনার খরচ, কোনো রিপেয়ার রিনোভেশন এসব পেছনে আপনার খরচ হবে। এগুলো কিন্তু আপনাদের ওভারঅল একটা প্রেজেন্ট করলাম। ওভারঅল প্রেজেন্ট করে আপনাদের অবশ্যই ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বার ফোন করে নেবেন eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশ থেকে, যে কোনো ধর্মের, যে কোনো বয়সে হরস্কোপ থাকুক না তো, ডেট অফ বার্থ থাকুক না তো, হাতটা দেখে ফেসটা রিড করে আপনি আপনার মূল্যবান ভবিষ্যৎ জানতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।